ভারতামৃত সর্বেষাম বিষ্ণু বক্তাদ বিনিসৃতম গীতা গঙ্গোদকং পীত্বা পুনর্জন্ম ন বিদ্যতে। মহাভারতের অমৃতময় রস আস্বাদন করলে পুনর্জন্মের চক্র থেকে উদ্ধার লাভ হয়। চতুর্দশ অধ্যায় দশম শ্লোক। রজতমশ্চাভিভূয় সত্যং ভবতি ভারত, রজ সত্যম তমশ্চৈব তম সত্যম রজস্তথা। রজস্তমশ্চাভিভূয় সত্যং ভবতি ভারত, রজঃ সত্যম তমশ্চৈব তম সত্যম রজস্তথা। হে ভারত, কখনো রজ ও তমগুণকে পরাভূত করে সত্যগুণ প্রবল হয়, কখনো সত্য তমগুণকে প্রভাবিত করে রজগুণ প্রবল হয়, এবং সেভাবেই আবার কখনো সত্য রজগুণকে পরাভূত করে তমগুণ প্রবল হয়। ভগবান তিন গুণের বিস্তারিত লক্ষণ বলেছেন 6 নম্বর শ্লোক থেকে। 6, 7, 8 সত্যগুণ, রজগুণ, তমগুণ। 9 শ্লোকে তিনটা গুণের পরিণাম এবং বন্ধনের কথা বর্ণনা করেছেন। এখন 10 নম্বর শ্লোকে বলছেন, এমন নয় যে কেউ সত্যগুণী লোক তম না, তিনটে গুণই প্রত্যেক শরীরে আছে। তিনটে গুণের প্রাবল্য যার অধিক হয় সেই গুণে আমি প্রভাবিত হই। তাই একটা মানুষের ভিতর বিভিন্ন গুণ দেখা যায়, কিন্তু কখনো পরিষ্কারভাবে বোঝার জন্য তার সত্যগুণের প্রকাশ, কখনো রজগুণের জন্য রাগ, অহংকার, খাটা খাটনি, হঠাৎ ঠান্ডা লোক রেগে গেল। আবার কখনো দেখা যায় আলস্যভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছেন। এই তিন গুণ শরীরে আছে। যখন যে গুণের প্রাবল্য সত্য রজকে প্রভাবিত করে তম এগিয়ে আসে, তম রজ দুজনকে প্রভাবিত করে সত্য এগিয়ে আসে, কখনো রজ। তিনটা গুণ ভিতরে আছে, তিন গুণের প্রতিযোগিতা চলছে। তাই একটা লোকের ভিতরে বিভিন্ন রকম ভাব দেখা যায়, কখনো শান্ত ভাব, কখনো রজভাব, কখনো তমভাব।